নমস্কার বন্ধুরা, আজকে recipe তে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি recipe বানাবো মানকচুর ভর্তা। দেখুন, এখানে আমি একটু মানকচু ডুমু ডুমু করে কেটে নিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কা আর কিছু কাঁচা রসুন। তো আমি এখন এই মানকচু, রসুন আর লঙ্কাটা একটা মিক্সিং জারে নিয়ে নেব। কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে আমি এটা ভালো করে পেস্ট করে নেব। দেখুন, আমি মিক্সি করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি চলে যাব রান্নাঘরের দিকে। তো চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করি। আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। ভর্তায় বন্ধুরা অবশ্যই সর্ষের তেল দেবেন। দিয়ে দেবো কালো জিরে, বেটে রাখা কচু, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো একটু জল। অবশ্যই একটু জল দিতে হবে, নইলে কচুটা সিদ্ধ হবে না। বন্ধুরা, এই ভর্তাটি খেতে খুবই সুন্দর লাগে, গরম ভাতে ব্যাপক লাগে খেতে। যারা খাননি তাদেরকে বলছি একবার হলেও এইভাবে বাড়ি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি সবার খুবই ভালো লাগবে।
এখন দিয়ে দেবো একটু চিনি। অবশ্যই একটু চিনি দিতে হবে। এই রেসিপিটি বানাতে বেশি কিছু উপকরণ লাগে না, ঘরে থাকা উপকরণেই তৈরি হয়ে যায়। একটু মানকচু হলেই হয়ে যাবে, সময়ও বেশি লাগে না, পাঁচ মিনিটেই তৈরি হয়ে যায়। বন্ধুরা, বাজার থেকে মানকচু আনলে গোড়ার দিকের কচুটা ফেলবেন না, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে। দেখুন আমি চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। তো হয়ে গেছে আমার দুর্দান্ত স্বাদের মানকচুর ভর্তা। এখন আমি নামিয়ে নেব। দেখুন ঠিক এই পর্যায়ে হলে নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন কোনো recipe নিয়ে। এখন আমি নামিয়ে নেব।